স্যার, আমি বলবো যে আজকে SIR আমাদের ওয়েস্ট বেঙ্গলে চালু হচ্ছে, সেখানে অনেক মানুষের নাম ডকুমেন্টে ভুল আছে, তারা কী করে খুঁজে পাচ্ছে না, তারা বিভ্রান্তে পড়ে গেছে। অনেকে তো টাকা দেয়, অনেক ঘুষ দিয়ে তারা কাজ করার চেষ্টা করছে, কিন্তু সেখানেও দেখছি কাজ হচ্ছে না।
দেখুন, 2 তারিখ থেকে SIR শুরু হবে, মানে আর মাত্র 20-22 দিন কি কতদিন হবে। এই 20-22 দিনটা হচ্ছে আমাদের কাছে, বাঙালি জাতির কাছে অস্তিত্বের লড়াই। অর্থাৎ এইটার মধ্যে আমরা কত মানুষকে সত্যিটা বলে দিতে পারি। যেমন SIR টা একটা অসাংবিধানিক বিষয়, SIR কখনোই 2002 সালে হয়নি। এগুলো ভারত বাংলাকে ডিলিমিটেশন করে বাংলাকে ধ্বংস করে দিয়ে মণিপুর নাগাল্যান্ডের মতো বাংলার এমপি সংখ্যাটা 18-19টায় আনতে চলেছে, এবং এটা করতে গিয়ে এরা কৃতদাস ব্যবস্থাটা চালু করতে চলেছে। ফলে সুস্থ সবল মানুষ কখনো SIR মেনে নিতে পারে না, যদি খুব ভালো করে বোঝার চেষ্টা করে। এবং আমার বিশ্বাস, পশ্চিমবঙ্গে বিজেপি সরকার কোনোদিনই SIR করতে পারবে না, পারবে না, পারবে না। কারণ ওদের যেটা টেন্ডেন্সি সেটা হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী বা বাংলাদেশ থেকে আসা অবৈধ পথে আসা মানুষদের ধরার অজুহাত তুলে আমাদের মূল নিবাসী মানুষদেরকে একটা বিরাট অংশকে কৃতদাস বানিয়ে দেওয়া। আর গরিব মানুষ এরা ওই একবার কাগজ ভুল হলে, ওই যে উত্তর 24 পরগনায় 55% মানুষের নাম বাতিল হচ্ছে, বা দক্ষিণ 24 পরগনায় এখনও পর্যন্ত 45%, অর্থাৎ কত মানুষ, মানে 100টা লোকের মধ্যে 45টা, তার মধ্যে কিছু লোক হয়তো ফিরে আসবে কাগজপত্র দিয়ে। এই যে কাগজপত্র দেখে মামলা করে বহু মানুষ বাড়ি ঘর জমি জায়গা সব বিক্রি হয়ে যাবে। আমার এক ঘনিষ্ঠ ছেলে, তার নাম হলো আনসার আলী মণ্ডল, আসামে বাড়ি। তার 1947 সালের আগে দলিল ছিল, তথাপি সে ডিটেনশন ক্যাম্পে ছিল 8 মাস, আর তাকে নাগরিক প্রমাণ করতে খরচ হয়েছিল 6 লক্ষ টাকা। আমরা এইসব ঝামেলায় যাব না, আমরা এই বিষয়টাকে গুটিয়ে দিতে চাইছি, শুধু আজকের জন্য নয়, এই SIR জন্য নয়, চিরকালের জন্য ব্রাহ্মণ্যবাদীদের এই চক্রান্তটা আমরা ফিনিশ করে দিতে চাইছি। তাই আমরা সমস্ত মূল নিবাসী মানুষ একত্রিত হওয়ার চেষ্টা করছি, একত্রিত হব।